সাদা পাথর হরিলুট হওয়ার পর অবশেষে টনক নড়ল জেলা প্রশাসনের। আমরা দেখতে পাচ্ছি গত রাত থেকে জেলা প্রশাসনের যে বিরামহীন অভিযান সেটা চলমান আছে। আপনারা জানেন, গতকাল জেলা প্রশাসনের উদ্যোগে প্রায় 12,000 ঘনফুট পাথর জব্দ করে সেগুলো আসলে পুনরায় সাদা পাথর প্রতিস্থাপন করা হয়েছে। আমার পেছনে প্রায় 200টি ট্রাক জব্দ করা হয়েছে, যেগুলোর আসলে বৈধ কাগজপত্র, এলসি ডকুমেন্ট নেই।
Sylhetor সর্বস্ত কর্তাবৃন্দ আমরা এখানে মিটিং করেছি। মিটিং করে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের কোনো গাড়ি আর রাস্তায় আটকানো হবে না। তা আবার কালকে থেকে যে গাড়ি আটকানো হচ্ছে, জানি না কেন আটকানো হচ্ছে। আমাদের মালিক শ্রমিকরা এর মধ্যে জড়িত নয়, আমরা এই ব্যাপারে কোনো জানি না এবং আমাদের বিভাগীয় কমিটি এবং বর্তমান কমিটির নেতৃবৃন্দরাও জানেন না। আমরা এটা বারবার আলাপ তুলেছি বিভাগীয় কমিশনার মিটিংয়ে, বলেছি যে আমাদের গাড়ি রাস্তায় আটকাবেন না, যারা পাথর চুরি করে নিয়ে আসে এবং সাদা পাথর বা অন্য পাথর যেটা সরকারি আয়কর দিচ্ছে না, সেটা আপনারা নিজ অবস্থান থেকে এবং গাঙ্গে থেকে বিভিন্ন ডাম্পিং সাইটে আসার আগে এগুলো আপনারা আয়করটা ব্যবস্থা করে নেন। আমাদেরকে আটকানোর মূল কারণ হলো, আমরা তো সহজভাবে গাড়িটা নিয়ে রোডে আসলাম, আসার পরে ওনারা কি জন্য যে এখানে যান না, ওরা তো সরকারই ভালোভাবে জানে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিগত দিনে তো আমাদেরকে গাড়ি আটকানো হয় নাই। এই সরকার আসার পর থেকে আমাদের গাড়িগুলো বিভিন্ন জায়গায়, সেই দাসপাড়া, এয়ারপোর্ট বাইপাসে এবং এই হুমায়ুন রশিদ চত্বরে বিভিন্ন জায়গায় আমাদের এই সেনাবাহিনী অভিযান দিয়ে গাড়িগুলো আটকায় এবং শ্রমিকরা নির্যাতিত হয়। কিভাবে নির্যাতিত, কালকে রাত্রে থেকে দেখুন এখন পর্যন্ত গাড়ি আটকানো আছে, ড্রাইভাররা এই রাস্তার মধ্যে জায়গায় জায়গার মধ্যে কষ্ট করতেছে, জায়গার মধ্যে এই খাওয়ার ব্যবস্থা নাই, কিচ্ছু নাই।
সরকারি বা যথাযথ ইজারা কর্তৃপক্ষের বা অনুমোদিত ডকুমেন্ট দেখাতে পারে, তাহলে আমরা তাদের ক্ষেত্রে বিবেচনা করতেছি। আর যারা শাহ আরেফিন টিলা সহ ভোলাগঞ্জ সাদা পাথরের বিভিন্ন পাথর চুরি করে পরিবহন করতেছে, তাদের ক্ষেত্রে কোনো আমরা মার্সি করতেছি না। পাথর বালু দুটি শো, দুটি শো, জি। আমাদের গতকাল রাত থেকে অভিযান শুরু হয়েছে। আমরা এর মধ্যে থেকে বেশ কয়েকটা পাথর যে বললাম 25টার মতো, আবার সকালবেলাও এরকম 20-25টার মতো ট্রাক আমরা মানে যেগুলো ওকে পেয়েছি সেগুলো আমরা ছেড়ে দেওয়া হয়েছে। এটা আমরা যতক্ষণ পর্যন্ত না আনলোড করবো ততক্ষণ পর্যন্ত আমাদের কাজ চলমান থাকবে। আনলোড আমরা কোম্পানিগঞ্জ।
আমার পেছনে যে পাথর ভর্তি ট্রাকগুলো আছে সেগুলো পুনরায় আবার নিয়ে যাওয়া হবে, অর্থাৎ সাদা পাথরে সেখানে ধলাই নদীতে সেগুলো আগে পুনরায় প্রতিস্থাপন করা হবে। অর্থাৎ এর মাধ্যমে জেলা প্রশাসন চাচ্ছে যাতে করে এই যে বিরাট ক্ষতি হয়ে গেল এই যে সাদা পাথরে, সেটার ক্ষতিটা কিছুটা না হলেও লাঘব করা যায়। আমরা বলে রাখি, এই সাদা পাথর থেকে বিগত এক বছরে প্রায় 1.5 কোটি ঘনফুট পাথর লুটপাট হয়েছে। তার মধ্যে 12,000 ঘনফুট পাথর জব্দ করা গেছে, যা মোট লুটপাটের 2 শতাংশেরও কম।
সাবেক সাধারণ সম্পাদক, Sylhet জেলা truck pickup covered van শ্রমিক ইউনিয়ন, রেজি নং চট্টগ্রাম 2159। আমরা গত রাত্রি থেকে শুনতে পাচ্ছি অনেক শ্রমিকরা ফোন দিতেছেন, মালিকরা ফোন দিতেছেন যে সাদা পাথরের জন্য, যারা সাদা পাথর বহন করতেছেন, এরা নাকি সেনাবাহিনী এয়ারপোর্ট বাইপাসে অবস্থান করছেন, ম্যাজিস্ট্রেট সহ আমাদেরকে আটকে দিয়েছেন। আমি বললাম, কি জন্য? যে সাদা পাথর নিচ্ছেন এই জন্য আটকেছেন। তো এখানে এসে দেখতে পারলাম যে ম্যাজিস্ট্রেট স্যার অনেক গাড়ি ছেড়ে দিয়েছেন এবং সেনাবাহিনী কর্মকর্তা বলেছেন যে আমরা যারা পাথর বৈধ আছে, এলসি পাথর সহ, আমাদের সেটা বিবেচনায় থাকবে যে আমরা পাথর ইচ্ছা করে আটকাবো না। যে সাদা পাথরটুকু ওনাদের হচ্ছে মূল উদ্দেশ্য। তো সাদা পাথরের সাথে আমরা মালিক শ্রমিক কোনো জড়িত নাই। এবং আমরা যে পাথর ক্রয় করে আনি, সাদা পাথর হোক আর এলসি পাথর হোক আর যে বালু হোক, আমরা তো ডাম্পিং এর সাইট থেকে আনি। বিভিন্ন নামে ওনারা স্টোন ক্রাশারের নামে এবং বিভিন্ন সাইটের নামে, বিভিন্ন এন্টারপ্রাইজের নামে আমাদের কাছে বিক্রি করেন। সেই বিক্রি দিয়ে, এই রসিদ দিয়ে আমাদের মাল ক্রয় করে আমরা নিয়ে আসি।
সাদা পাথর থেকে প্রায় 1.5 কোটি ঘনফুট আসলে পাথর লুট করা হয়েছে। এর মধ্যে প্রায় আমরা জানি 12,000 ঘনফুট উত্তোলন করা হয়েছে। আর বাকি পাথর কোথায় আছে, তার মধ্যে কোনো ধারণা আছে?
না, এ বিষয়ে আমি আসলে সরাসরি বলতে পারতেছি না। আমরা যেটা এখন থেকে অভিযান চলতেছে, যা পাচ্ছি আমরা সেটাই আমরা এখন থেকে জব্দ করবো এবং আগের স্থানে বা ডাম্পিং করবো যথাযথ করবো।
আপনারা কি শুধুমাত্র ট্রাকগুলোকে আটকে দিবেন না, যেগুলো আসলে স্টোন ক্রাশার মেশিন আছে,
সেগুলো সেখানেও আমাদের অভিযান চলতেছে।
চলতেছে?
জি।
মানে এই অভিযান একটা জিনিস, অনেকটা দেরিতে হলেও জেলা প্রশাসক আসলে টনক নড়েছে, এটার কারণটা কি একটু বলবেন?
অব্যাহত, এই অভিযান অব্যাহত থাকবে। হ্যাঁ, এটা সম্পর্কে আসলে আমি সরাসরি বলতে পারতেছি না।